নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেন। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থেকো। তার সাথে এটাই বলবো যে চলো দেখিনি তোমার পার্টনারের এনার্জি কেমন আছে আজকে। তোমার পার্টনারের এনার্জি কেমন আছে তিনটে কার্ড থেকে দেখে নেবো। তোমার পার্টনারের কেমন এনার্জি আছে আজকে। এক মিনিট, একটা কোথায় কার্ড দেখলাম। চলো, তোমার পার্টনারের কেমন এনার্জি আছে প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। কেমন এনার্জি আছে তোমার পার্টনারের? তিনটে কার্ড নেবো, দেখে নেবো কেমন এনার্জি আছে তোমার পার্টনারের, কেমন এনার্জি আছে তোমার পার্টনারের। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, কেমন এনার্জি আছে। কেমন এনার্জি আছে তোমার পার্টনারের আজকে? এনার্জি কেমন, কেমন আছে এনার্জি তোমার পার্টনারের এনার্জি আজকে কেমন আছে? চলো, হুম, ফার্স্টে বলবো তোমার পার্টনার পজিটিভ আছে, ঠিক আছে? এখানে তার মনে যত নেগেটিভিটি ছিল, ধরো নেগেটিভিটি তো মানুষের নেগেটিভিটি পজিটিভিটি দুটো এনার্জি নিয়ে চলতে হয়, তো কিছু সময় ভালো আসে, কিছু সময় খারাপ আসে, অনেক পরিবেশ পরিস্থিতি থাকে একটা মানুষের চলার পথে, তার নিজস্ব ব্যক্তিগত সমস্যা থাকে। একটা মানুষ তো বাইরে থেকে একজনকে এরকম ভাবে দেখে আমরা ভাবতে পারি যে কেমন আছে, কখনোই পারি না। তার মধ্যে অনেক কিছু চলে এবং তারা যাদের সঙ্গে থাকে তাদেরও কিছু এনার্জি আমরা নিই। অনেক সময় মুড ভালো থাকে, মুড খারাপ থাকে, অনেক কিছু নিয়ে একটা মানুষকে চলতে হয় এবং সেটা তোমরা খুব ভালো করে বোঝো, কেননা তোমরা এক একটা সমস্যা ফেস করে করে জীবনে চলছো এবং এটা সবার জীবনেরই গল্প। সেখান থেকে আমি এতগুলো কথা কেন বললাম, এখান থেকে তোমার পার্টনার একটা একটা করে নেগেটিভিটিকে রিলিজ করছে, যেটা ভালো দিক, ইয়েসটাকে ধরে রেখেছে, মানে যেটা ভালো সেটাতে সে আশা হারায়নি। বাদ বাকি যেগুলো নেগেটিভিটি, ধরো রাগ, জেদ, ইগো, ফ্রাস্ট্রেশন, বা কেউ হয়তো তাকে কিছুভাবে ডমিনেট করার চেষ্টা করছে, বা কেউ হয়তো তাকে খুব পেন দিচ্ছে, তো সেগুলোকে সে আস্তে আস্তে রিলিজ করার চেষ্টা করছে যা নেগেটিভিটি আছে, সেটা একটা ভালো দিক। তারপরে তার মনে হচ্ছে এনার্জি কিরম হচ্ছে, এনার্জি শিফট করছে তারপর কত দিকে, সে ফার্স্ট হচ্ছে নেগেটিভিটি রিলিজ করছে, তারপরে হচ্ছে সে কি ভাবছে যে কম্পেয়ার করবো না, না তো তোমাকে কারোর সাথে সে কম্পেয়ার করতে চায়, সাথে না তো সে নিজেকে কারোর সাথে কম্পেয়ার করতে চায়। কম্পেয়ার করার ব্যাপারটা ভীষণ খারাপ, কখনোই তুলনা করা একদম ভালো না। তো সেগুলো সে রিলিজ করার চেষ্টা করছে। তুমি যেরকম যেরকম তুমি সেখানে অতুলনীয়, সে যেরকম সেও তার জায়গায় অতুলনীয়। তো তুমি এর মতন ওর মতন কোনো প্রয়োজন নেই, নিজের মতন ভালো থাকলেই হলো। দ্বিতীয়ত তারপরে তার কি মনে হচ্ছে যে অতি অবশ্যই সে তোমার সঙ্গে একটা লাভ কানেকশন ফিল করছে, যে কানেকশনে সে প্রচুর পজিটিভিটি, একটু গিভিং নেচার, একটু ভালো করে কথাবার্তা বলা বা একটুখানি একটা সৌন্দর্য যেটা বলা হয় মিষ্টত্ব, সেগুলোকে সে সম্পর্কে ফিরিয়ে আনতে চলছে, মানে আনতে চাইছে বা আনতে চলেছে, সেটাও হতে পারে। যখন এটা বেরোলো তো কথাটা তো অতি অবশ্যই হয়তো কেউ আনতে চলেছে, কেউ নিজেকে অনেকটা চেঞ্জ করেছে। তো যদি বলি এনার্জি গেলাম, এনার্জি ভালো আছে। কারণ এনার্জি কেন ভালো আছে? নেগেটিভিটি গুলোকে সে রিলিজ করতে পারছে। নেগেটিভিটি মানুষ তখন রিলিজ করতে পারে তার মধ্যে যখন পজিটিভিটি থাকে, তাহলে মানে এই ব্যক্তির মধ্যে পজিটিভিটি আছে। কারণ এই ব্যক্তি আর কম্পেয়ার করছে না, কারোর সঙ্গে তুলনা করছে না। তুমি যেরকম তার জন্য তুমি যথেষ্ট, সে নিজে যেরকম সেরকমই ঠিক আছে, বরঞ্চ সে নিজেকে হয়তো আরো সেলফ গ্রুমিং করছে, সেলফ হিলিং করছে, করে আরো ভালোর দিকে নিয়েছে, কিন্তু কারোর সঙ্গে কম্পেয়ার করবে। দেখো self grooming, self healing, self love এগুলো ভীষণ ভালো ভালোবাসি, আমি নিজেও করি, চেষ্টা করি, তোমরা সবাই করো বলি, কিন্তু তার মানে তুলনা করি না, ওর মতন হবো না, দরকার নেই, আমি আমার মতনই থাকি না, কিন্তু আমি যেন ভালো থাকি সেটার জন্য, ঠিক আছে? মানে আমি আমার সেই জায়গাগুলো নিয়ে যাব যেখানে আমার কমতিগুলো আছে সেগুলোকে ঠিক করতে করতে যাব, কারোর সঙ্গে কম্পেয়ার করার দরকার নেই। এখানে তোমার পার্টনার সেটা ভাবছে তোমাদের সম্পর্ক তোমাদের মতন, অন্য কোনো সম্পর্কের সঙ্গে মেলানোর দরকার নেই, প্রত্যেকের সম্পর্ক তার জায়গায় একটা যথেষ্ট জায়গা আছে সেখানে। তোমাদের এগুলো অনেকগুলো স্ট্রবেরি, স্ট্রবেরির মধ্যে একটা কিন্তু এখানে আছে অরেঞ্জ, তো অতি অবশ্যই লেবু তো লেবুর জায়গাতেই একটা তার স্বাদ, তার একটা গুণ, স্ট্রবেরি একটা গুণ, স্বাদ, তো কম্পেয়ার করা চলবে না। তার মানে এখানে দুটোই ভাইটাল, কিন্তু তার তার জায়গা, সেটা তোমার পার্টনারের মনে হচ্ছে, এবং যেটা ভালো, যত সে নেগেটিভিটি রিলিজ করেছে বলে এটা ভাবতে পারছে যে তুমি তোমার জায়গায় ঠিক আছো, সেও তার জায়গায় ঠিক আছে, তোমাদের সম্পর্কটা তার জায়গাতেই ঠিক আছে। তো তার জন্য সে কি ফিল করছে, যথেষ্ট ভালো কিছু ফিল করছে, সে লাভি ঢাবি এনার্জি ফিল করছে, তোমার জন্য ভালো কিছু ফিল করছে, এবং তার এনার্জিটাকে অনেকটা পজিটিভিটি নিয়ে গেছে, শিফট করেছে। তো তোমার পার্টনারের এনার্জি যদি কোনো রকম ভাবে কিছু নেগেটিভিটি থেকেও থাকে, আহ তো সেখান থেকে সে কিন্তু একটা ভালো দিকে গেছে, যেটা যথেষ্ট ভালো দিকই বলা যায়। তো প্লিজ তোমরা ক্লেম করো, তার সাথে এটাই বলবো যে জেনারেল রিডিং তো যতটা মিলবে নেবে, বাদ বাকিটুকু ম্যানিফেস্টেশন করো, কিছু না কিছু কাজ করো, দেখো উম কিছু না কিছু ভালো হবে, এটুকু আশা নিয়ে তো আমরা এগোতেই পারি। আর যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।